গেল সপ্তাহের বুধবার সকাল নয়টার দিকের ছবি এটি। প্রতিদিনের মতো দোহার উপজেলার বেগম আয়েশা বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশের রাস্তায় দাঁড়িয়ে কিছু কিশোর স্কুলে আসার পথে এক ছাত্রীকে ডাক দিলে ভয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে সে। এলাকাটি যেন কিছু বখাটে কিশোরের সাম্রাজ্য। স্কুলের সামনের রাস্তা, উপজেলা মার্কেট, অলি গলি, ভবনের ছাদ সবকিছুই এদের দখলে। স্কুল ফাঁকি দিয়ে মেয়েদের উত্ত্যক্ত করাই যেন এদের কাজ। আধুনিক প্রমাণে চলে ধূমপান ও মাদক সেবন।
এই নষ্ট হয়ে যাওয়ার পিছনে পরিবারের সচেতনতা সবচেয়ে বেশি জরুরি।
লেখাপড়া বাদ দিয়ে মোটর সাইকেল নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে রাস্তাঘাট। নানা কায়দায় কসরতে তাক লাগানোর চেষ্টা। এর বাইরে ফেসবুকে নানা নামে অ্যাকাউন্ট খুলে চলে প্রচার। নবাবগঞ্জের চালনাই ও গালিমপুরের প্রধান সড়ক আটকে ঘন্টার পর ঘন্টা চলে এ ধরনের উৎপাত। আইন শৃঙ্খলা বাহিনীকে কটাক্ষ করে মোবাইল ফোনে ভিডিও করে সেগুলোকে আবারও ইউটিউবে আপলোড করা হচ্ছে। এমন বখাটেপনায় আইন শৃঙ্খলা বাহিনীও যেন অসহায়।
তাদের যারা গার্ডিয়ান, যারা এখানে দেশে আছে, বাইরে আছে, এবং আমাদের সাথে যদি তারা সুন্দরভাবে সমন্বয় করে, অবশ্যই যে টুকটাক বখাটে ছেলেদের ছেলেদের যে উপদ্রব, এটা আর থাকবে না।
অবস্থা পরিবর্তনে পরিবারের সহায়তা চাইলেন এই প্রশাসনিক কর্মকর্তা।
কিছু বখাটের একটা গ্রুপ তৈরি হয়েছে, সেটা আমি আমার ওসি সাহেবকে আমি বলবো ব্যবস্থা নেওয়ার জন্য এবং আমার পক্ষ থেকে যতটুকু প্রয়োজন সার্বিক সহযোগিতা আমি তাকে করব।
পারিবারিক শিক্ষার অভাব, অপসংস্কৃতির আগ্রাসন, রাজনৈতিক প্রভাব, প্রশাসনিক অবহেলা সব কিছু এক বিন্দুতে মিলে আগামী প্রজন্মকে ঠেলে দিচ্ছে অনিশ্চিত এক সময়ের দিকে, যা থেকে এখনই পরিত্রাণের উপায় খোঁজা প্রয়োজন।